মাঘের মাঝামাঝিতে ওঠানামা করছে তাপমাত্রার পারদ, তবে কমছে না কনকনে ঠান্ডা আর ঘন কুয়াশার দাপট। শীত না কমায় দুর্ভোগ কমছে না খেটে খাওয়া আর হতদরিদ্রদের। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা সিরাজগঞ্জের বাঘাবাড়িতে নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। প্রতিনিধিদের সহায়তায় ডেস্ক রিপোর্ট।
দেশের সবচেয়ে উত্তরের জনপদে বেড়েছে কুয়াশা আর ঠান্ডা, বেড়েছে দুর্ভোগ। হিমালয়ের কাছাকাছি হওয়ায় পঞ্চগড়ে হিম বাতাসে নাকাল মানুষ, বিপাকে দিনমজুর হতদরিদ্ররা। ঠাকুরগাঁওয়ে তাপমাত্রার পারদ কিছুটা বাড়লেও কুয়াশা আর হিমেল হাওয়া বাড়িয়ে দিয়েছে শীতের তীব্রতা।
খুব শীত করতেছে, আমাদের খুব কষ্ট হইতাছে।
আমরা এ ধরনের শীত, এই ধরনের বৃষ্টিমুখর শীত এর আগে কখনো দেখিনি।
ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের দাপট চুয়াডাঙ্গাতেও। কনকনে শীতে সবচেয়ে বেশি বিপাকে কর্মজীবী মানুষ।
এত ঠান্ডা, এত কষ্ট নিয়ে আমাদের চলাচল করা লাগে।
ঝিনাইদহেও শীত ও কুয়াশার কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। গত কয়েকদিন ধরে শীতের তীব্রতা বেশি অনুভূত হচ্ছে।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
শীতের পাশাপাশি ঘন কুয়াশা ঝরছে লক্ষ্মীপুরে। গত কয়েকদিন ধরে শীতের তীব্রতা কম থাকলেও বেড়েছে কনকনে হাওয়া। সন্ধ্যা নামার সাথে সাথে কুয়াশায় ঢাকা পড়ছে রাজধানীর পাশের জেলা সাভার, সাথে হিম বাতাস গায়ে কাঁপন ধরাচ্ছে।
এত শীত মানে হাতে সহ্য করা যায় না, আমি যে গাড়ি চালাই।
শীতে তো কুয়াশার মধ্যে কষ্ট বেশি।
এদিকে ঘন কুয়াশার কারণে পাটুরিয়া দৌলতদিয়া নৌ রুটে প্রায় নয় ঘন্টা বন্ধ থাকার পর ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে। Khurshid Alam, desk report, Ekushey television.